হার না মানার আরেক নাম অভিনেত্রী Aindrila Sharma. তবে শেষ লড়াইটা তিনি হার মেনেছিলেন। ২০২২ সালে না ফেরার দেশে চলে গিয়েছেন টলিউডের অভিনেত্রী Aindrila Sharma. তবে এত অল্প বয়সে এভাবে তার হারিয়ে যাওয়াকে এখনও মেনে নিতে পারেনি তার অনুরাগীরা। ঐন্দ্রিলাকে হারিয়ে ভেঙে পড়েছে তার গোটা পরিবার। মা শিখা আর দিদি ঐশ্বর্য স্মৃতিতে প্রায়ই উঠে আসেন তিনি। সোশ্যাল মিডিয়ায় নতুন বছর অর্থাৎ ২০২৪ সালের শুভেচ্ছা বার্তাতে ঐশ্বর্য ব্যবহার করলেন প্রয়াত ঐন্দ্রিলার হাসি মুখের একটি ছবি। ঐশ্বর্য শুভেচ্ছা বার্তার কমেন্টে আবেগে ভাসলেন নেটিজেনরাও। ২০২৩ সালের টেলি অ্যাওয়ার্ডসের মঞ্চে ঐন্দ্রিলা শর্মাকে মরণোত্তর বিশেষ কৃতি সম্মান দেওয়া হয়। সেখানে চোখের জল ফেলেছিলেন তার মা। এক সাক্ষাৎকারে ঐন্দ্রিলার মা শিখা দেবী জানিয়েছিলেন, ২০২৩ সালের মার্চ মাসে সব্যসাচী আর ঐন্দ্রিলার বিয়ে হওয়ার কথা ছিল। তবে ঐন্দ্রিলা তাকে তখন বলেন, না মা, আমার চুলটা ২ মাসে আরও একটু বড় হয়ে যাবে, সুন্দর হয়ে তারপর সাজব, তখনই বিয়ে হবে। সেই মতোই সব ঠিকঠাক হয়েছিল। ঐন্দ্রিলা চলে গেলেও সে রয়ে গেছে সকলের মনে। এখন ঐন্দ্রিলা স্মৃতিকে আঁকড়ে রেখেই নতুনভাবে কাজে মন দিয়েছেন সব্যসাচীও। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না।